বারোর মডেল পনেরো হাজার হলে বিক্রি করে দিবে, ম্যানুয়াল গিয়ার। কি অবস্থা, কেমন আছেন? কোথায় থেকে আসছেন ভাই?
এই যে আপনার ফেসবুকে পরিচয় আছে, ফেসবুক থেকে আসছি।
আচ্ছা, তার বাজেট তাদের পছন্দ হইতেছে পঁচিশ তিরিশ। উকালা ইয়ার ব্যাগ এগুলা চেক করা হয়।
এটার দাম চল্লিশ হাজার, গিয়ার মাকিনা সাস ইয়ার ব্যাগ ওকালা আছে।
উনিশের কত দাম চাওয়া হইতেছে?
পঁয়ত্রিশ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে। এবং সৌদি আরবের সবচেয়ে বড় যে গাড়ির মারদ রয়েছে শিফা মারদ রিয়াদে, এই রিয়াদ থেকে আজকে আপনাদেরকে গাড়ির কিছু গাড়ির দাম দর জানাবো এবং গাড়ি কেমন রেট আছে। দেখতে পাচ্ছেন অনেক ধরনের গাড়ি আছে। আজকের ভিডিওটা অবশ্যই বড় হতে যাচ্ছে, আর যারা ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তবে আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখতে পারতেছেন আপনারা, এই যে দেখতে পারতেছেন এটা হলো বাস স্ট্যান্ড, আর এই সামনেরটা হলো ইশারা। এই বাস স্ট্যান্ডের এদিক দিয়ে যখন আপনি ঢুকবেন, সামনে যে ফার্স্ট মারদরা আছে, আমাদের মারদ, আপনার হাতের ডাইনের যে মারদরা, দ্বিতীয় গেটটা হলো আমি থাকি এখানে। এখানে গাড়ি আছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কত মডেলের এটা?
উনিশের
উনিশের কত দাম চাওয়া হইতেছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। উনিশের এলেন্তারা, উনিশের এলেন্তারা পঁয়ত্রিশ হাজার রিয়াল দাম চাওয়া হচ্ছে। সো এখানে অনেক ধরনের গাড়ি আছে। আজকে আপনাদেরকে শিটে জানাবো কত করে গাড়ি দাম, কত মডেল, কত রিয়াল দাম, এগুলোই জানাবো আপনার। তেইশের মডেল টয়োটা করোলা, দুই হাজার তেইশের মডেল। এই গাড়িটি ফুল অপশন একদম, ভিতরে শাসা আছে, উপরে সানরুফ রয়েছে, ফিঙ্গার স্টার্ট। এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে হলো চৌষট্টি হাজার রিয়াল। এবং এখানে কিয়া একটা আছে ফ্যামিলি কার, এটা দাম চাওয়া হচ্ছে হলো বাইশের মডেল, এটার দাম চাওয়া হচ্ছে হলো তেপ্পান্ন হাজার রিয়াল। করোলা আছে এখানে, করোলা পনেরোর মডেল বত্রিশ হাজার রিয়াল। এখানে আপনার করোলা চব্বিশ মডেলের দুই হাজার সিসি ইঞ্জিন, এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে হলো পঁয়ষট্টি ওই চাওয়া হইতেছে, চব্বিশের মডেল। এবং এখানে এক্সেন আছে একটা, একদম কম দামে বিক্রি করে দিবে, দুই হাজার বারোর মডেল পনেরো হাজার হলে বিক্রি করে দিবে, ম্যানুয়াল গিয়ার, উনিশের মডেল। এবং অনেক ইয়ারিস আছে একুশের মডেল, এই গাড়িটি আপনার আটত্রিশ হাজার হলে বিক্রি করে দিবে। ইয়ারিস উনিশের মডেল আছে ছয়ত্রিশ হাজার, ক্যামরি ষোলোর মডেল। এবং এখানে আছে বিশের মডেল, বাইশের মডেল করল্লা আছে। বাইশের মডেল করল্লা হলো আপনার দেখা যাচ্ছে এটা আপনার পঞ্চাশ হাজার হলে বিক্রি করে দিবে। এবং বাহিরের কিছু গাড়ি দেখাবো আপনাদেরকে, বাইরে কত করে বিক্রি করা হচ্ছে। একটা অ্যাক্সেন্ট গাড়ি থেকে ধুমা বেরিয়েছে ইঞ্জিনের থেকে, আঠারো মডেল, এই গাড়িটির দাম হচ্ছে হলো আটত্রিশ হাজার রিয়াল করল্লা।
টয়োটা ইয়ারিস দুই হাজার তেইশের মডেল, এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে হলো চল্লিশ হাজারের উপরে, ঠিক আছে। এবং ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন?
এখানে আরও গাড়ি আছে, করোলা ষোলোর মডেল। এবং বাইকে গাড়ি কিনতে আসছেন?
উম, জি ভাই।
আচ্ছা, গাড়ি কি দেখা পছন্দ হয় না নাকি?
না, গাড়ি আলহামদুলিল্লাহ পছন্দ হয়, হয় না যেন তা না।
গাড়ির রেট কেমন এখন?
না, আলহামদুলিল্লাহ ভালোই গাড়ির রেট ইনশাল্লাহ।
এই গাড়িটা রিভিউ করেন, এই গাড়িটা রিভিউ, এই গাড়িটা রিভিউ করেন, এই গাড়িটা রিভিউ করেন।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমি গাড়ি কিনতে আসছি ভাই, আমি কি রিভিউ করবো?
এটা কার গাড়ি ভাই?
এটা উনিশের মডেল, আমরাই উঠাইছি।
উনিশের মডেল।
হ্যাঁ, এটার দাম চল্লিশ হাজার।
কত এটা?
গিয়ার মাকিনা সাস ইয়ার ব্যাগ ওকালা আছে, ঠিক
পাস
এই যে
আছে।
করা যাবো ভাই, পাস করা যাবো?
উনিশের মডেল করোলা, চল্লিশ হাজার রিয়াল।
অবশ্যই যে কোনো জায়গাতে কম্পিউটার করায় নিতে পারবেন। এটা আপনি।
কেনার পরে এই ফাঁস দেখতেছেন, এই জায়গায় ফাঁস করে গাড়ি, ঠিক আছে। আর পুলিশ অনেক দেখতে পাচ্ছেন, অনেক গাড়ি আজকে শুক্রবার শনিবার অনেক গাড়ি ওঠে। আর এইভাবেই গাড়িগুলা ফাঁস করা হয়। এই যে এখানেই গাড়িগুলা ফাঁস করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ি কিনে তারপর এখানে ফাঁস করে। আর গাড়ি এখানে আপনার কিনোটা দেড়শো রিয়াল নেই, কিনোটা দুইশো রিয়াল নেই, আড়াইশো রিয়াল নেই, ঠিক আছে। এভাবেই গাড়িগুলা ফাঁস করা হয়, উকালা ইয়ার ব্যাগ এগুলা চেক করা হয়। সো যারা গাড়ি কিনতে চান এইভাবে চেক করে তারপর গাড়ি কিনবেন। আর ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো আজকে শুক্রবার অনেক মানুষ, অনেক গাড়ি, গাড়ির দামও অনেক, গাড়ির দামও করলে আপনার অনেক। অনেকে বলেন কম দামের মধ্যে গাড়ি পাওয়া যায় নাকি? কম দামের মধ্যে কম দামের মধ্যে আসলে গাড়ি খুবই কম পাওয়া যায়। সো আমি খুঁজতে খুঁজতে আমার অনেক ভাই বাজার আসছে অনেক দূর থেকে, সো খুঁজতেছি গাড়ি, তারপরও পাওয়ার মতন গাড়ি পাইতেছি না। যদি আপনার তিরিশ বাজেট হয় তাহলে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ চল্লিশের গাড়ি আপনার পছন্দ হচ্ছে, এরকম বাজেটের মধ্যে হলে। বিশ যারা বাজেট তাদের পছন্দ হইতেছে পঁচিশ তিরিশ, এরকম বাজেটের মধ্যে গাড়ি পছন্দ হইতেছে। মানে একটা বাজেটের মধ্যে আসলে গাড়ি মিলাটা খুব কষ্ট, ঠিক আছে। সো গাড়িগুলো অনেক দাম, গাড়ি সৌদি আরবে আগের মতন গাড়ি নাই, গাড়ি অনেক দাম। মদিনা থেকে অনেক বাইরে আসছে, ফরহাদ বাইরে আসছে। গাড়ি বিক্রি হয়েছে না নাকি? রিয়াদ শিফা মারদে অনেক ধরনের গাড়ি আছে, আপনারা চাইলে এখান থেকে গাড়ি নিতে পারবেন।
বাঙালি খাবার খাইতেছে আলামিন ভাই। কি খাইতেছেন ভাই?
এটা কি কয়, এক এক দেশে তো এক এক ভাষা, আমি এনে বড়া কয়।
বড়া নাকি? বড়া। এখানে ঝালমুড়িও ব্যস্ত আছে, বাংলাদেশি খাবার ঝালমুড়ি, এবং এখানে বাংলাদেশি খাবারও পাওয়া যায়, যেমন বাংলাদেশি মারত, বাংলাদেশি খাবারও পাওয়া যাবে। এখানে আসলে আপনারা বাংলাদেশি খাবারও খেয়ে যেতে পারবেন। সো আলামিন ভাই, গাড়ির দাম তো অনেক না?
আগুন আগুন।
আগুন না? অনেকে ভাবে সস্তা, কিন্তু গাড়ির দাম।
সস্তা আছে, কাটা গাড়ি, ইঞ্জিন খোলা, গিয়ার খোলা, এয়ারব্যাগ বাইরে নিয়ে চেসিস অ্যাক্সিডেন্ট, ওইগুলো সস্তা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে বাইরে আসছে গাড়ি কেনার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোথায় থেকে আসছেন ভাই?
এই যে আপনার তো ফেসবুকে পরিচয় আছে, ফেসবুক থেকে আসছি।
আচ্ছা, এই যে আমাদের ভিডিও দেখে আসছে। বাইরে কোন জায়গা থেকে আসছেন? রিমাল থেকে। আচ্ছা, যাই হোক, গাড়ি দেখছেন মারুতে নাকি?
না, এখনো দেখিনি, এই মাত্র আসলাম ওনার কাছে।
এখনো দেখা নাই, আসছে ওনারা, দেখি কোন গাড়ি দেখে। আজকে শিফা মারুদে যে ঘুরে গাড়ি দেখলাম শুক্রবার, সো যেরকম দেখছি গাড়ির দাম করলে আসলে ডাউনে নাই। অনেকে ভাবে গাড়ির দাম মনে হয় কমছে বা সস্তা, আসলে বলে গাড়ির দাম কমে নাই। গাড়ি যদি ভালো কন্ডিশনের চান তাহলে বলে গাড়ি দাম ওই, ঠিক আছে, দাম দিয়ে নিতে হইব যদি উকালা চান। বা অনেক গাড়ি দেখলাম ঘুরা ঘুরা মাঠে, ঠিক আছে, বা আপনাদেরকেও এই ভিডিওতে দেখাইলাম। যাই হোক, আজকে অনেক গাড়ি দেখাইলাম আপনাদেরকে। এবং যারা নাম ট্রান্সফার এবং ইন্স্যুরেন্স করতে চান, আপনারা আমার মাধ্যমে আপনারা ইন্স্যুরেন্স, নাম ট্রান্সফার এগুলা করতে পারবেন। আপনারা যদি নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ইন্স্যুরেন্স, নাম ট্রান্সফার, ইস্তেমারা কার্ড এগুলা যদি তুলতে চান, এগুলা আমি তুলে দিতে পারবো ইনশাআল্লাহ। যাই হোক, আপনারা ভিডিও যারা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টসে আপনারা বলবেন, কিছু জানার থাকলে অবশ্যই জানবেন, কমেন্ট করে অবশ্যই জানার চেষ্টা করবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর রিয়াদের বাইরে থেকে অনেকে আসে, রিয়াদের বিভিন্ন জায়গা থেকে আসে, জেদ্দা, মদিনা, মক্কা থেকে আসে অনেকে, অনেক পুরান গাড়ি আসলে যারা কিনতে চায়, পুরান গাড়ির দাম করলে আসলে মানে ভালো গাড়ি যদি হয় তাহলে দাম দিয়ে কিনতে হবে। আবার কিছু গাড়ি আছে সস্তা দিয়েও কিনতে পারবেন, গাড়ির কন্ডিশনের সাথে এলো কথা। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন ইনশাআল্লাহ, সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।